প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে তোমরা দেখো, আমি বোর্ডে লিখে দিয়েছি। নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী লেখো। আচ্ছা, ক নম্বরে বলা হয়েছে 0 এবং -7, খ নম্বরে -4 এবং +4, গ নম্বরে -4 এবং -15, ঘ নম্বরে -30 এবং -23। আমরা ক নম্বর প্রশ্ন সমাধান করছি কিভাবে দেখো, তোমরা কিন্তু বারবার লিখে করবে, আমি একটা দিয়েই বুঝিয়ে দিব, তোমরা বারবার এটাকে লিখবে। ক নাম্বার সমাধান কিভাবে লিখব? 0 এবং -7 সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী লেখা হলো। কেমনে লিখব দেখো, আমরা একটু বোঝার জন্য সংখ্যা রেখা এঁকে নিব। সংখ্যা রেখায় কি ছিল? মাঝখানে 0, ডান দিকে 1 2 3 4 5 6 ইত্যাদি, এভাবে চলতে থাকবে। আর বাম দিকে -1 -2 -3 -4 -5 -6 ইত্যাদি, এভাবে চলতে থাকবে। তাহলে আমাদের শুরুটা কোথায় দেখো, -7, শুরু কিন্তু 0 না, কত? -7, বামে কে? -7, তাই না? -7। আমরা একটু বোঝার জন্য সংখ্যা রেখাটাকে একটু অনুসরণ করব। তাহলে এই দেখো, 0 হলো এইটা আর -7 হলো এটা, এই দুটো বাদে এর মধ্যবর্তী মানে কি, এই দুটোকে নেওয়া যাবে না, এর ভিতরে কারা আছে? -6 -5 -4 -3 -2 -1 এই পর্যন্ত। তো এখানে আমরা ঊর্ধ্বক্রম অনুযায়ী লিখব, সবচেয়ে ছোটকে সবচেয়ে বামে যে থাকবে সে সবচেয়ে ছোট। আমি বাকি অঙ্কগুলোতে সংখ্যা রেখা আঁকবো না, জাস্ট এটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে এঁকে বোঝালাম। -6 -7 থেকে বড় হচ্ছে -6, এইভাবে আস্তে আস্তে বড় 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 এভাবে চলতে থাকবে। তাহলে -7 থেকে বড় কত? -6, তারপরে কত? -5, তারপরে কত? -4, তারপরে -3, তারপরে কত? -2, তারপরে -1, তারপরে কত? 0। তাহলে 0 তো আমরা লিখতে পারবো না, কারণ কি -7 আর হচ্ছে 0, এর মাঝের সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে আমরা লিখে ফেললাম, আশা করি বুঝতে পেরেছো। খ নম্বরে বলেছে -4 এবং +4। তাহলে আমরা যাব কোথা থেকে? -4-এর পরে কে ছিল? -3, তারপরে -2, তারপরে -1, তারপরে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3। গ নম্বর প্রশ্ন সমাধান লিখবো এভাবে, -4 এবং -15 সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে বা অনুযায়ী লেখা হলো। তো -15-এর পরে কে? -14, তারপরে কে? -13, তারপরে কে? -12, তারপরে -11, -10, তারপরে হচ্ছে -9, তারপরে -8, তারপরে -7, তারপরে -6, তারপরে -5, এরপরে কে?
এরপরেই তো -4, কিন্তু এটা নেওয়া যাবে না। ঘ নাম্বারে কত? -30 এবং -23। তাহলে আমরা এভাবে লিখব -30 এবং -23 সংখ্যাদ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী লেখা হলো। -30-র পরের বড় সংখ্যাটা কত? -29, তারপরে -28, -27, তারপরে -26, তারপরে হচ্ছে -25, তারপরে -24, আর -23 কিন্তু লেখা যাবে না। তাহলে এগুলো কমা দিয়ে সেপারেট করব আর ঠিক এই স্টাইলে লিখব। 7 নম্বরে তিনটা প্রশ্ন আছে। ক নম্বরে বলেছে -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। খ নম্বরে বলেছে -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। আর গ নম্বরে বলেছে -10 ও -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখো। তো আমি একবারে সমাধানে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। আমরা এভাবে লিখব। ক নম্বর -20 হতে বড় চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখা হলো। এখন বড় মানে কি ডান দিকে, তাহলে এভাবে লেখার পরে আমি কি করব, -20-র পরে ডান দিকে কে ছিল? -19, -18, -17, -16। আচ্ছা, আমরা কিন্তু ঋণাত্মক চারটা পূর্ণ সংখ্যা লিখলাম যা -20 হতে বড়। আচ্ছা, এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যদি আমি এগুলো বাদ দিয়ে আমি যদি লিখি -15, হ্যাঁ লিখতে পারি, -14 লিখতে পারি, -13 লিখতে পারি, -12 লিখতে পারি, মাইনাস এরকম আরও আছে যেটা -1 পর্যন্ত লিখতে পারবো। তাহলে আমরা আরও চারটা যদি লিখি -1, তারপরে হচ্ছে -2, -3, তারপরে হচ্ছে -4, এগুলোও লিখতে পারবো, কোনো সমস্যা নেই। তবে সিরিয়ালে লিখে গেলে ঝামেলা কম, বুঝতে পেরেছো? এবার দেখো খ নম্বরে -10 হতে ছোট, ছোট মানে বাম দিকে চলে আসবো, তাহলে সব বড় সংখ্যা হচ্ছে -10। তো -10 আমরা লিখবো না, কারণ এর থেকে ছোট লিখতে হবে। তাহলে সেটা কি হতে পারে? দেখো আমরা একটু ডান দিক থেকে লিখে আসি, আমরা লিখব -10 হতে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লেখা হলো। তাহলে আমরা যদি -11কে লিখি, এরপরে -12কে লিখি, তার আগে লিখব -13, আর তার আগে লিখব কত? -14। ওকে, এখন তোমরা বলতে পারো যে -10 হতে তো বাম দিকে অসীম পর্যন্ত যেতে পারি, যারা -10 থেকে ছোট, হ্যাঁ যেতে পারো, কোনো সমস্যা নেই। তার মানে -11, -12, -13, -14 এগুলোই উত্তর না। আমরা যদি চিন্তা করি যে না আমি লিখব -15, -14, -13, -12, হ্যাঁ লিখতে পারি, কোনো সমস্যা নেই। এছাড়া যে কোনো সংখ্যা আমি যদি মনে করি যে না এগুলোতে শূন্য বসিয়ে বসিয়ে লিখব, কোনো সমস্যা নেই। অর্থাৎ -150, -140, -130, -120, ইচ্ছা, কোনো অসুবিধা নেই, তবে সিরিয়ালে লেখাটা সবচেয়ে ভালো। এবার দেখো -10 গ নাম্বারে -10 ও -5 এর মধ্যবর্তী চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে হবে। এইবার কিন্তু আমাকে একেবারে বাউন্ডারি দিয়ে দিয়েছে, বাম দিকে যেতে পারবো কোথায় -10, আর ডান দিকে যেতে পারবো -5। তাহলে -10-এর পরে কোন সংখ্যাটা -9, তারপরে -8, তারপরে কত -7, তারপরে -6। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, আছে কি? 8 নম্বর প্রশ্নে বলেছে নিচের বাক্যগুলোর পাশে সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো। আচ্ছা লিখলাম, সেটা সমস্যা না, মিথ্যা হলে আবার বাক্যটি শুদ্ধ করে লিখতে হবে, এই ইনস্ট্রাকশনও দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, আমরা সরাসরি সমাধানে চলে যাই। ক নম্বরে সংখ্যা রেখায় -10-এর ডানে -8, আমরা তো নিশ্চয়ই জানি ডাইনে কে আর বামে কে। দেখো আমরা একটা সংখ্যা রেখা আঁকার চেষ্টা করি, এটা যদি শূন্য হয় এটা হচ্ছে -1, -2, যত বামে আসছে তত হচ্ছে সংখ্যা মান বাড়ছে, কিন্তু আসলে এই ঋণাত্মক থাকার কারণে সে সংখ্যাটা ছোট হয়ে যাচ্ছে, তাই না? -3, তাহলে এরপরে হচ্ছে -4, -5, -6, এরপরে কি আসবে -7, তারপরে কি আসবে -8, এভাবে চলতে থাকবে। তাহলে একটা সময় এসে -8, -9, তারপরে পাওয়া যাবে -10। আচ্ছা তাহলে -10-এর ডানে -8, কথা কি সত্য? হ্যাঁ, কারণ -10 আরও এদিকে আরও বামে অবস্থিত, তাহলে -10 থেকে -8 ডানে অবস্থিত, এইটা হচ্ছে সত্য, তাহলে আমরা লিখলাম স। আচ্ছা এবার দেখো সংখ্যা রেখায় -60 এর ডানে -70, যার মান বড়, যার মান বড় সে কি মাইনাস হলে সে ছোট, তাহলে এইটা কি ছোট, আর ছোট মানেই বামে, তাহলে এটা আসলে ডানে লিখেছে, কি বলেছে সংখ্যা রেখায় -60 এর ডানে -70, এটা কি? এটা আসলে মিথ্যা, তাহলে আমরা লিখব মি। শুদ্ধ কি হবে? শুদ্ধ হবে সংখ্যা রেখায় -60 এর বামে -70। আচ্ছা গ নাম্বারে কি বলেছে? সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1, এই কথা কি সত্য? না, কারণ কি সবচেয়ে ছোট কত সংখ্যা সেটা কেউ জানে না, আমরা কেউই জানি না। তাহলে কারণ কি এটা অসীম পর্যন্ত, তো অসীম পর্যন্ত যদি হয় আমরা দেখো -1-এর পরেই কত 0, এরপরেই ধনাত্মক সংখ্যা চলে আসছে, তাহলে সবচেয়ে বড় এটা হচ্ছে আমরা কি লিখব? মিথ্যা লিখব, এটা মিথ্যা। শুদ্ধ বাক্যটা হবে সবচেয়ে বড় ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1, এর চেয়ে আর বড় কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যা নাই, পৃথিবীতে নাই। আচ্ছা এর পরের প্রশ্নে বলছে -20 এর চেয়ে -26 বড়, আদৌ না, এটা কি? এটা অবশ্যই মিথ্যা।
মান যত বেশি আর তার আগে যদি মাইনাস চিহ্ন থাকে সে হবে তত ছোট। তাহলে -20 এর চেয়ে -26 বড়, এই কথাটা মিথ্যা। শুদ্ধ কি হবে? -20 এর চেয়ে -26 ছোট।